ঐক্য বলতে আসলে কি বোঝায়? ঐক্য নিয়ে আজকে আমরা আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে আপনারা যদি আলোচনাটা শুনেন, এমন কিছু বিষয় সম্পর্কে আজকে আপনারা ধারণা অর্জন করতে পারবেন যা ইতিপূর্বে কখনো চিন্তা করেননি। তো শুরু করি আজকের মূল আলোচনা। আলোচনার বিষয়টা হচ্ছে ঐক্য বলতে আসলে কি বোঝায়। কোরআনে বর্ণিত ঐক্য হলো নিজের ভিতরে অনুভূত যে ঐক্য, সেটা ওইটাকে প্রকৃত ঐক্য বলা হয়। এটা সেরকম ঐক্য না যা শুধু বাহ্যিক দিক থেকে দেখতে ঐক্যের মতো মনে হয়। এটা ঐক্য না যে আমরা একই রকম কথা বলি, অথবা আমরা একই রকমের পোশাক পরি, অথবা আমরা একই মাযহাব অনুসরণ করি তাই আমরা ঐক্যবদ্ধ। আবার আমাদের দাড়ির দৈর্ঘ্য সমান তাই আমরা ঐক্যবদ্ধ, অথবা আমাদের কাপড় সমান মাপে ডাক্তার উপরে আমরা পরি তাই আমরা ঐক্যবদ্ধ, অথবা আমরা একই বক্তার আলোচনা শুনি তাই আমরা ঐক্যবদ্ধ। আসলে প্রকৃতপক্ষে এগুলো সবই অযৌক্তিক, এগুলো সবই অর্থহীন। ঐক্যের কোনো সংজ্ঞার মধ্যে এগুলো পড়ে না। প্রকৃত ঐক্য হলো যখনই আপনি কোনো মুসলমান ভাইকে দেখেন, যেই মুহূর্তে তিনি আপনাকে সালাম দেন, অন্য সকল প্রতিবন্ধকতা অদৃশ্য হয়ে যায়। ওলা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালামা লাস্তা মুমিনা, কেউ যদি তোমাদের প্রতি সালাম ছুড়ে দেয় তাহলে তাকে বলো না যে তুমি মুসলিম নও। এটুকুই, তার সালামই যথেষ্ট তার মুসলিম পরিচয়ের জন্য। তারা আপনার ভাই, আপনি তাদের জন্য সদা প্রস্তুত, তারা আপনার জন্য সদা প্রস্তুত। যার কারণে কোরআনের অন্যত্র আল্লাহর হাবিব বলছেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান অন্য মুসলমানের ভাই। তো প্রকৃত ঐক্য হলো অপর মুসলিমকে অন্তর দিয়ে ভালোবাসা, মুসলিম ভাইয়ের জন্য হৃদয় উন্মুক্ত করা, তার সকল প্রয়োজন পূরণ করা, শুধুমাত্র যে অর্থনৈতিক প্রয়োজনই তা নয়। আল্লাহ তাআলা যেমন মদিনার আনসারদের প্রশংসা করে বলেছেন, তারা মুজাহিদদের ভালোবাসে এবং মুজাহিদদেরকে যা দেয়া হয়েছে তার জন্য তারা অন্তরে বিদ্বেষ পোষণ করে না, আর তারা তাদেরকে নিজেদের উপর প্রাধান্য দেয়। নিজেরা অভাবগ্রস্ত হলেও যারা কার্পণ্য হতে নিজেদেরকে মুক্ত করেছে তারাই সফল কাম্য। যখন হিজরতের পর আনসার সাহাবিগণ মুহাজির সাহাবিদেরকে গ্রহণ করে নিয়েছিলেন, মুহাজিরদের সুবিধা অসুবিধা সব কিছু তারা নিজেদের করে নিয়েছিল, সকল সমস্যায় তারা সামনে দাঁড়িয়েছিল। যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনসার সাহাবিদের প্রশংসা করছেন কোরআনুল কারীমে। তো ব্যর্থতা জীবনেরই একটা অংশ। আপনি কোনো পরীক্ষায় অকৃতকার্য হলেন, এটা ঘটতেই পারে, স্বাভাবিক। চাকুরির পরীক্ষায় ব্যর্থ হলেন, এটা ঘটতেই পারে। ধর্ম পালনে ব্যর্থ হলেন, এটা ঘটতেই পারে। কোনো তরুণ হতাশার শিকার হয়ে মদ্যপান শুরু করে দিতে পারে, এটা ঘটতেই পারে, এটা ঘটতেই পারে। কেউ হারাম সম্পর্কে জড়িয়ে পড়তে পারে, এরপর ড্রাগ, মদ্যপান এবং এ জাতীয় আরও অন্ধকার পথ বেছে নিতে পারে, আরও খারাপ পথে সে যেতে পারে, সে আরও নিচে চলে যেতে পারে, আরও নিচে চলে যেতে পারে। এটা স্বাভাবিক, এটা ঘটতেই পারে।
ধরুন উদাহরণস্বরূপ আপনার শিশু সন্তানকে নিয়ে আপনি রাস্তা দিয়ে হাঁটছেন আর শিশুটি পড়ে গেল, তখন কি করবেন? আপনি তাকে তুলে নেবেন, তাকে মুছে দেবেন, যদি সে আঘাত পায় সেখানে ব্যান্ডেজ লাগিয়ে দেবেন, অ্যান্টিসেপটিক লাগিয়ে দেবেন, তাকে সেরে ওঠার সুযোগ দিবেন যাতে সে সুস্থ হয়ে ওঠে। আসলে আমাদের সমাজে কি ঘটছে, কি হয় যখন আমাদের আশেপাশের কেউ নিচে পড়ে যায়? ও মাই গড, আস্তাগফিরুল্লাহ। এই যুগের তরুণদের দেখো, জানো কি দেখলাম, আব্দুল করিম কি করছে জানো? আপনি এগুলো ছড়িয়ে বেড়াচ্ছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি তাকে অমুক কাজ বা অমুক জায়গায় দেখেছি, অমুক কাজ করতে দেখেছি, ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। আপনি বলতেছেন ভাই কেউ একজনের তার সাথে কথা বলা উচিত। আপনি যখন তার এই বদনামগুলো রটিয়ে বেড়ালেন তখন আপনি ভাবেন আপনি কি করতেছেন। সে যেই যা কিছু করুক না কেন, মুসলিম হিসেবে আপনার উচিত ছিল সেগুলোকে ঢেকে রাখা, আর আপনার উচিত ছিল তার সাথে কথা বলা, গোপনে গিয়ে তাকে বোঝানো। তো প্রকৃত ঐক্য হতো যদি আপনার মুখ বন্ধ রাখতেন, সবার কাছে তার মান মর্যাদা নষ্ট না করতেন, এরপর তার কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে বলতেন, ভাই যদি কখনো প্রয়োজন হয় আপনার কথা শোনার জন্য আমি সর্বদা প্রস্তুত, আর আমি মারা গেলেও আপনার গোপনীয়তা প্রকাশ করব না। এরপর তার সমস্যা সমাধানের চেষ্টা করতেন। এটাই হতো প্রকৃত ঐক্য। তো আমরা অভিযোগ করি উম্মাহ আজ কেন ঐক্যবদ্ধ নয়, কোটি কোটি মানুষ রয়েছে। আরে ভাই, আপনি কি আমাদের এক ডজন মানুষকে ঐক্যবদ্ধ দেখাতে পারবেন অথবা দুই ডজন দেখাতে পারবেন? কোটি কোটি মানুষের কথা নিয়ে কথা বলার আগে কয়েকশো ঐক্যবদ্ধ মুসলিম দেখাতে পারবেন? আসলে পারবেন না। আমরা ঐক্যের প্রকৃত অর্থ জানব, আমরা প্রকৃত ঐক্যের অর্থ জানব না যদি আমরা গোড়া থেকে এটাকে নির্মাণ না করি, যদি আমরা এটাকে লালন না করি। আপনি এবং আমি এটাকে লালন করতে পারবো যদি আমাদের নিজেদের ব্যক্তিগত পরিসরে বা ব্যক্তিগত পরিসর থেকে ঐক্যের চর্চা সৃষ্টি করি বা ঐক্যের চর্চা শুরু করি এবং মানুষের সাথে সম্পর্ক তৈরি করি। আমি 18-19 বছর বয়স থেকেই মুসলিমদের মাঝে কাজ করেছি, খুতবা এবং দার্স এবং সক্রিয় কার্যক্রমগুলোতে যুক্ত ছিলাম। আমি অনেক হালাকায় যোগ দিয়েছি, অনেক ইমামদের সাথে ঘুরে বেরিয়েছি এবং যারা ইসলামী সম্মেলনের আয়োজন করে এই মানুষদের পরিসরে যুক্ত ছিলাম। আর এই পরিসরে আপনি বন্ধুত্ব তৈরি করেন, তাদের সাথে আপনি কথা বলেন ইসলাম নিয়ে, কথা বলেন উম্মাহর সমস্যা নিয়ে, অমুক আয়াত নিয়ে কথা বলেন, অমুক হাদিস নিয়ে কথা বলেন, ইতিহাস নিয়ে কথা বলেন, সকল ধরনের জিনিস নিয়ে কথা বলেন। জানেন, এই 40 বছর যাবৎ আমার পরিসরের মধ্যে একটি জিনিস রয়েছে যা নিয়ে কেউ কথা বলেনি, আর আমিও এটা নিয়ে কথা বলার কথা কারোর সাথে, আমিও এটা নিয়ে কারোর সাথে কথা বলিনি। আর তা হলো তাদের ব্যক্তিগত জীবনে তারা কি সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন। আমার পরিসরের মধ্যে এমন মানুষ ছিলেন যারা সকল ধরনের সমস্যার সাথে লড়াই করে যাচ্ছিলেন, বিষণ্ণতা, দুশ্চিন্তা, এমনকি কখনো কখনো তারা আত্মহত্যার চিন্তা, বিবাহ বিচ্ছেদের কষ্ট, সন্তান লালন পালন, ভিসা বাতিলের জটিলতা, সকল ধরনের সমস্যা ঘটে যাচ্ছে, আপনার জানার বাইরে থেকে যাচ্ছে। যারা আপনার সাথে সমস্যায় জড়িত, আপনি তাদের খোঁজখবর নিচ্ছেন না, কারণ তারা এটা জানে না যে এসব বিষয়ে কথা বলার জায়গা এটা না। এই লোকগুলো এতে মনোযোগী না। তাদের মনোযোগের কেন্দ্রবিন্দু হলো শুধু প্রোগ্রাম। তাদের মনোযোগ হলো তুমি কি এই প্রোগ্রামটা করতে পারবে, তুমি কি কাজটা করতে পারবে, এটাই তাদের মনোযোগের বিষয়, এটুকুই। ব্যাপারটা তুলনা করার জন্য আমি একবার এক খ্রিস্টান গির্জায়, খ্রিস্টানদের একটি গির্জায় গিয়েছিলাম, শুধু দেখার জন্য যে তারা কি করে। এক বুধবার রাতে গিয়েছিলাম, এখানকার স্থানীয় একটি গির্জা। তারা গুল হয়ে বসে, প্রথম 5-7 জন 5-7 মিনিট তারা গান গায় এবং এই জাতীয় কিছু কাজ করে। এরপর 1 ঘন্টা অতিবাহিত করে। জানেন সেই 1 ঘন্টায় তারা কি কি করে? সেখানকার পাদ্রী একজনকে বললেন, সেখানে বললেন যে এই তোমার নাম কি, এর আগে তো তোমাকে দেখিনি। সে বলল আমার নাম ফাস্ক। তারপর পাদ্রী বললেন তোমার নিজের সম্পর্কে কিছুটা বলো হে ফাস্ক। সে নিজের পরিচয় দিল। দেওয়ার পর পাদ্রী বললেন আচ্ছা ফাস্ক, বলো তো তোমার কি এমন কোনো বিষয় আছে যার জন্য আমরা সবাই মিলে তোমার জন্য প্রার্থনা করতে পারি? সে বলল হ্যাঁ, আমার মেয়ে আমার সাথে কথা বলে না, সেজন্য একটু প্রার্থনা করুন সবাই মিলে। তখন পাদ্রী বললেন আসুন সবাই মিলে আমরা তার জন্য প্রার্থনা করি। এরপর পরবর্তী ব্যক্তি, এরপর পরবর্তী ব্যক্তি, এরপর পরবর্তী মহিলা, অতঃপর পরবর্তী মহিলা, এরকম পাদ্রী এক এক করে সবার সমস্যাগুলো শুনলো এবং সবার জন্য এক এক করে বললো আসো আমরা তার জন্য দোয়া করি, তার জন্য প্রার্থনা করি। প্রত্যেকের জন্য তারা এক এক করে প্রার্থনা করলো। কল্পনা করতে পারেন তারা এভাবে কথা বলছে, আর এই মানুষগুলো একে অপরকে চিনেও না। সবশেষে তারা একে অপরকে আলিঙ্গন করলো। এরপরে এক ব্যক্তি এসে বলল, হেই, আমার মেয়েও আমার সাথে একই রকম অবস্থা হয়েছিল, আমরা যোগাযোগ রাখতে পারি, মাঝে মাঝে এ বিষয়ে কথা বলতে পারি, এটা অনেক বড় প্রাপ্তি। একজন আরেকজনকে তারা অনুপ্রেরণা দিল। আমি বিস্মিত হয়ে এটা দেখছিলাম। আমাদের সত্য ধর্মের অনুসারী হওয়ার কথা ছিল, তাই না? আমাদের হওয়ার কথা ছিল যারা আজিল্লাতিন আলাল মুমিনিন, মুমিনদের প্রতি কোমল। আমাদের হওয়ার কথা ছিল ইউসিরুনা আলা আনফুসিহিম, নিজেদের উপর তাদেরকে প্রাধান্য দেয়। আমি দেখলাম যে এইসবগুলো আয়াতই এমন মানুষেরা চর্চা করছে যারা আমাদের ধর্মের ভিতরের কেউ না। আর এত বছর ধরে আল্লাহর ঘর মসজিদে এবং মুসলিম পরিবেশে থেকেও আমি এটা দেখিনি। যা আছে তা খুবই সামান্য।
আমাদেরকে যত্নশীলতা লালন করতে হবে, আমাদেরকে ভ্রাতৃত্বে লালন করতে হবে। এখান থেকে ঐক্য আসবে। এটা বক্তব্য, আলোচনা এবং ভিডিও থেকে আসবে না। এটা আসবে যখন আপনি এবং আমি আসলে সম্পর্ক তৈরি করব, গভীর সম্পর্ক। আল্লাহ আমাদেরকে খাঁটি ঐক্যের অধিকারী মানুষে পরিণত করুন আর আমাদেরকে একে অপরের প্রতি আন্তরিক করে দিন। তিনি আমাদের সম্পর্কের কৃত্রিমতা ও কপটতা দূর করে দিন এবং সবচেয়ে শক্তিশালী, গভীর এবং কৃত্রিম সম্পর্ক দিয়ে তা প্রতিস্থাপিত করে দিন। আমিন।